এরপরে মসজিদে ঢোকার পরে আমাদের একটা বড় রকমের দায়িত্ব আছে, সেই দায়িত্ব সম্পর্কে আমাদের অনেকেরই গাফিলতি আছে। মসজিদে ঢোকার পরে মসজিদের একটা হক আছে, হকটা কি আমরা জানি? তাহিয়াতুল মসজিদ, দুই রাকাত নামাজ পড়তে হয় মসজিদে ঢোকার পরেই। মানে নামাজ ছাড়া আপনার মসজিদের ফ্লোরে বসাটা নিষেধ। আল্লাহ রসুল একবার এরকম খুতবা দিচ্ছেন, এক সাহাবী এসে পেছনে বসে গেল। খুতবা চলছে তখন নামাজ না পড়ে বসছে। নবীজি খুতবা থামিয়ে বলেন, ওই তুমি বসলে কেন? মসজিদের হক আছে না দুই রাকাত নামাজ পড়া, সে হক আদায় না করে তুমি বসলে কেন? দাঁড়াও নামাজ পড়ো। তো যে নামাজের ব্যাপারে রসুল ধমক দিতে পারে, ওইটা কি গুরুত্বহীন নামাজ না গুরুত্বপূর্ণ নামাজ? অবশ্যই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ না হলে আল্লাহ রসুল ধমক দিতেন না। আল্লাহ রসুল তো মানুষকে ধমকানোর জন্য আসেননি, তিনি তো রহমাতুল্লিল আলামিন। তো সেই দয়ালু মানুষটা যখন দুই রাকাত তাহিয়াতুল মসজিদ না পড়ার কারণে ধমক মারেন, বুঝতে হবে ওই নামাজের অনেক গুরুত্ব। কিন্তু দুর্ভাগ্যজনক হলো আমরা অনেক মানুষ আছে, আমরা মসজিদে ঢুকি, ঢোকার পরে এসে আরামে বসে যায়। ওটা দেখে আমার ভয় লাগে যে এই জায়গায় যদি আল্লাহ রসুল থাকতেন এই লোকটাকে ধমকাতেন। আমরা না জানার কারণে করি নাকি অবহেলার কারণে করি আমি জানি না ঠিক। আমরা তো এই, এই নামাজের বিষয়টা সবাই জানি, কিন্তু তারপরে আমরা এটা আমল করছি না। এখন থেকে আপনি যখনই ঢুকবেন নামাজ পড়বেন। তবে হ্যাঁ, ওই সময় যদি কোনো সুন্নত নামাজ থাকে, মনে করেন জোহরের আগে ঢুকছেন, আপনার চার রাকাত সুন্নত পড়তে হবে। আপনি সরাসরি যদি চার রাকাত সুন্নতেও দাখিল হয়ে যান, তারপরেও আপনার মোটামুটি আদায় হয়ে যাবে যদি সময় না থাকে। আপনি চার রাকাত সুন্নত পড়ে বসেন, তারপরেও আপনার মোটামুটি ফকিহগণ বলছেন, আলেমগণ বলছেন আদায় হয়ে যাবে। কিন্তু টোটালি যেমন আমরা আসরের নামাজের সময়, ঈশার নামাজের সময় আমরা এসে আরামসে বসে পড়ি, যেহেতু ওই সময় সুন্নতে মুআক্কাদা নেই, সুন্নতে গায়রে মুআক্কাদা আমরা পড়ি না, এই জন্য বসে পড়ি আসরের আগে, ঈশার আগে। এই সময়টাতে আপনাদের কাছে অনুরোধ, আপনারা মসজিদের যে হক আল্লাহ রসুল দিয়ে গেছেন, আপনারা দুই রাকাত নামাজ না পড়ে মসজিদে বসবেন না। এটা হচ্ছে আরেকটা হক গেল।